সংসদে ধোঁয়াকাণ্ডে গ্রেফতার আরো এক, মহেশকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশের স্পেশাল ব্রাঞ্চ। সংসদ কাণ্ডে এখনো পর্যন্ত ছয় জনকে গ্রেপ্তার করলো দিল্লি পুলিশ। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যেই আমরা জানি যে সংসদে ধোঁয়াকাণ্ডে মূল চক্রী ললিত ঝা, তাকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। গতকালই তাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য পেশ করেছে দিল্লি পুলিশের স্পেশাল ব্রাঞ্চ পাতিয়ালা কোর্টে এবং সেখানে উল্লেখ করা হয়েছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য এবং আজ আরো একজনকে গ্রেপ্তার করলো দিল্লি পুলিশ। মহেশকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশের স্পেশাল ব্রাঞ্চ। এখনো পর্যন্ত সংসদে ধোঁয়াকাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো ছজন। এদিকে বিজেপির সাংসদ প্রতাপ সিনহা, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করতে চায়। তাকে জিজ্ঞাসাবাদ করতে চেয়ে কিন্তু লোকসভার অধ্যক্ষকে চিঠি দিয়েছে দিল্লি পুলিশের স্পেশাল ব্রাঞ্চ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে নয়াদিল্লির প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, আরো একজন গ্রেপ্তার সংসদে ধোঁয়াকাণ্ডে, কি জানতে পারছো দিল্লি পুলিশ সূত্রে?
দেখো, মহেশ কুমার নামে একজনকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ এবং তোমাকে জানিয়ে রাখবো, এই মহেশ কিন্তু এই কাণ্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। মহেশ কুমাওয়াত তিনি এই তেরো তারিখে যেদিন সংসদ সংসদে হামলার ঘটনা ঘটে সেদিনকে তিনি দিল্লিতে উপস্থিত ছিলেন বলে জানিয়েছে দিল্লি পুলিশ এবং তিনি ললিত ঝায়ের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। ললিত ঝা যখন এই সম্পূর্ণ কাণ্ড হয়ে যাওয়ার পরে দিল্লি ছেড়ে চলে যান রাজস্থানের নাগরে, তখন মহেশ ঝাই কিন্তু সেখানে, মহেশ কুমাওয়াতি কিন্তু সেখানে তাকে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। নিজের আইডেন্টি কার্ড দিয়ে একটি গেস্ট হাউস ভাড়া করে তিনি সেখানে ললিত ঝাকে রাখার ব্যবস্থা করেছিলেন এবং এক রাত তিনি ললিত ঝার সাথে ছিলেন। সম্পূর্ণ ঘটনাটার প্ল্যানিং তিনি জানতেন এবং দিল্লিতে তেরো তারিখ তিনি উপস্থিত ছিলেন সংসদ ভবনের ঠিক সামনেই। যদি কোনো কারণে যারা সংসদ ভবনের বাইরে গায়ে ওই স্মোক বোমা দিয়ে হই হট্টগোল শুরু করেছিল বা বিক্ষোভ দেখাচ্ছিল, তারা যদি কোনোভাবে ব্যর্থ হতেন তাহলে কিন্তু এই মহেশের উপর দায়িত্ব ছিল প্ল্যান বি, অর্থাৎ তিনি এগিয়ে আসতেন এবং স্মোক বোম দিয়ে তিনি এই কাজটা সম্পন্ন করতেন।
হুম হুম
তোমাকে আরো জানিয়ে রাখবো যে এই ঘটনায় অর্থাৎ মহেশ কুমাওয়াতের কিন্তু গায়ে আগুন লাগিয়ে বিক্ষোভ দেখানোর একটা পরিকল্পনা ছিল, কিন্তু আর্থিক অসঙ্গতির কারণে ফায়ার রেজিস্টার জোগাড় না করতে পারার কারণে তারা সেই প্ল্যানটি ড্রপ করেন। কিন্তু এই মহেশ কুমাওয়াত তিনি প্রথম থেকে এই প্ল্যানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন এবং ললিত ঝা যিনি মাস্টার মাইন্ড এই পুরো ঘটনার তার ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। এই কারণে গতকাল ললিত ঝা যেদিনকে এসে সারেন্ডার করেন কর্তব্যপথ থানায়, সেদিন সেদিনকে মহেশও কিন্তু এসেছিলেন তার সাথে এবং সেই সময় তাকে আটক করে রাখা হয়েছিল। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর আজ দিল্লি পুলিশের স্পেশাল সেল তাকে গ্রেপ্তার করে এবং আজ রাতের মধ্যেই তাকে কোর্টে প্রডিউস করা হবে বলে আমরা জানতে পারছি।
হ্যাঁ ইন্দ্রাণী, হুম বেশ, ধন্যবাদ ইন্দ্রাণী। পরিস্থিতির উপর নজর রাখো, আপডেট নেব প্রতি মুহূর্তে তোমার কাছ থেকে। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত।